আমরা শুনছিলাম ব্ল্যাক সোলজার ফ্লাই খাওয়াইলে মুরগি ফিট লাগে না, শুনছিলাম কিন্তু ভাই নাই, কিন্তু ভাই চোখের সামনে কিন্তু ভাই এগুলা ভুট্টা ফার্মেন্টেশন যেহেতু এটা আস্তে আস্তে চলে আসছে ভাইরাল হওয়ার জন্য, আমার কাছে মুরগি আছে, আমি প্রমাণ করে দেবো এটা ভালো না খারাপ। এই যে আমার কাছে ব্রয়লার মুরগি আছে, আমি এটা খাওয়ামু, খাওয়ায়া অনেক টাকা প্রফিট করবো। অনেক টাকা প্রফিট করতে গেলে আমার কি করা লাগবো?
খরচ কমাইতে হবো।
খরচ কম কমায় আনতে হবো, খাবার খরচ খাবার খরচ কমায় আনতে গেলে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ান লাগবো। নাম শুনছো এটা?
না,
শুনো নাই কে? ইউটিউবে ভাইরাল হয়ে গেছে গা,
ইউটিউবে তো দেখি নাই।
দেখো নাই তোমরা? আমি দেখামু, এটা ভাইরাল হইতাছে, সামনে আরো ভাইরাল হবে। এই ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে ভাই কি যে চলবো, কি চলতাছে আমি ভাই কিছুই জানি না। আমি যেহেতু জানি না এটার বিষয়ে আমি মন্তব্য করতে পারবো না, তবে আমি একটা কাজ আপনাদের জন্য করতে পারবো। আপনারা ভাই একটু ধৈর্য ধরেন, আমার একটু সময় দেন। এই যে আমার কাছে মুরগি আছে, আমি এই বেজটারে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো না, পরের বেজটারে ভাই খাওয়াবো। পরের বেজেই এটার ফয়সালা হইয়া পড়বো যে আমি কি আদৌ বড়লোক হইতে পারবো কিনা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়া। ঠিক আছে, এইটা বানাইতে গেলে আমি জানি না ভাই, আমার একজনে বলছে যে এটা বেচে ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলা, সে বলছে ভাই আমি গবেষণা করে বের করছি, আপনার এই মুরগির মাত্র একশো তিরিশ টাকা ভুট্টা ফার্মেন্টেশনের খরচ হবে, হওয়ার পরে দুই কেজি ওজন আসবে।
বানাইতে কি কি লাগে?
তা আমি হিসাব করলাম যদি ভুট্টা ফার্মেন্টেশনে একশো তিরিশ টাকায় দুই কেজি ওয়েট আসে, ব্রয়লারের বাচ্চার দাম পঞ্চাশ টাকা, কত হইল?
পঞ্চাশ আর একশো তিরিশ, একশো আশি টাকা,
আরও বিশ টাকা ধরো মেডিসিন আদার্স খরচ দুইশো টাকা।
দুইশো টাকা।
আমি যদি ব্রয়লারের দেড়শো টাকাও বাজার পাই, কেজি আমার মুরগি প্রতি থাকবো একশো টাকা লাভ, চোখ বন্ধ করে। হিসাবটা কিন্তু এমন সহজ। এখন আপনারা এটাকে আমাকে অনেকেই মন্তব্য করেন, অনেক জিনিস বলেন বা এই বিষয়ে যেহেতু আমি করি নাই, আমার অভিজ্ঞতা নাই, আমি এটার বিষয়ে কোনো তথ্য দিতে পারবো না, তবে আমি এই মুরগিকে খাওয়াইতে পারবো। এই মুরগিটা খাওয়ায়া যেই ভাইয়েরা আমারে কইছে সত্য না মিথ্যা, যদি সত্য হয় আমরা বলবো যে এই এই ভাই তার ভিডিও আমি দেখছি, আমার কাছে রেকর্ডিং আছে, ভিডিও ফুটেজ আছে, তার সাথে আমার কথা হয়েছে, এগুলো সব আছে। কার কার সাথে হয়েছে, দুই তিন জনের লাগে আমার হয়েছে, কেউ আমি নাম বলবো না। যদি তারা ভালো জিনিস বলছে, আমি যদি এটা সত্য পাই, একদম ভাই আমি বলবো যে ভাই দেন ভাই আমি খাওয়াইছি, আপনারা দেখছেন এটা ভালো ফল হয়। আর সেকেন্ড হচ্ছে যদি না হয় বলবো যে ভাই দেন ভাই হয় নাই কা। আমার কাছে আপনার ডে টু ডে আপডেট পাবেন। ধৈর্য ধরেন, একটা জিনিস মনে রাখবেন, ইউটিউবে কিন্তু ভাইরাল অনেক জিনিস আসছে, বায়োফ্লক কইরা মাছ চাষ করা যায় ছোট জায়গায় এমন টাঙ্কির ভিতরে। আমরা শুনছিলাম ব্ল্যাক সোলজার ফ্লাই খাওয়াইলে মুরগির ফিট লাগে না, শুনছিলাম কিন্তু ভাই নাই, কিন্তু ভাই চোখের সামনে কিন্তু ভাই এগুলা এগুলো কিন্তু একশো বছর পিছনের ইতিহাস না, রিসেন্ট সময়ের ইতিহাস, ইউটিউবে গেলেই পাইবেন। তো এগুলো যেহেতু বলছে, সবাই বলছে, কিন্তু এটা বাস্তবায়ন হয় নাই গা। এখন বলতেছে ভুট্টা ফার্মেন্টেশন, অনেকদিন ধরে ইউটিউবে কোনো ভাইরাল কোনো জিনিস নেই যে এইটা কইরা কোটিপতি হওয়া যায়, চাঁদের জায়গা চাঁদের জমি কিনন যায়, এটা কিন্তু এই মুহূর্তে নাই। তবে এই মুহূর্তে যেটা আসতেছে ভুট্টা ফার্মেন্টেশন, যেহেতু এটা আসতেছে, চলে আসছে ভাইরাল হওয়ার জন্য। আমার কাছে মুরগি আছে, আমি প্রমাণ করে দেবো এটা ভালো না খারাপ। ভালো হইলে আমরা ইউটিউবে প্রত্যেক ভিডিওতে বলবো যেটা ভালা বালা, এটা খাওয়াইলে অনেক লাভ। আর যদি ভাই ভালো না হয় প্রত্যেক ভিডিওতে বলবো যেটা ভালো না।
খারাপ হলে
ঠিক আছে, আমার এক কেজি ফার্মেন্টেশন আনতে কি খরচ হবে, তারে আমার কয় টাকা দেওয়া লাগবে, কি কি করব, কেমনে কি করব, সব দেখতে পারবেন। আমার এই বেজটা আমি তিন চার দিনের ভিতরে তুলমু খাঁচায়, তোলার পরে আবার ব্রয়লারের বাচ্চা আসবে, ওটার মধ্যে আমরা ফার্মেন্টেশন খাওয়ানো শুরু করে দেবো। ধৈর্য ধরেন, ধৈর্য ভালো জিনিস। যদি তাড়াহুড়া করেন, তাড়াহুড়া হচ্ছে শয়তানের কাম। শয়তান দেখবেন চোখের পলকে পৃথিবীর এই মাথার থেকে ওই মাথায় চলে যায়।
কল্পনা এসে যায়।
হ্যাঁ, মানে চোখের পলকে শয়তান পৃথিবীর এই মাথাতে অন্য মাথায় জায়গা। আর ধৈর্যটা হচ্ছে ভালো জিনিস, ধৈর্য দিয়ে থাকেন, আমার একটু সময় দেন, আমি খাওয়ামু, রেজাল্ট দিমু। ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ। তো এই ছিল আমাদের ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে ভিডিও, আপডেট পাবেন, ধৈর্য ধরেন। আল্লাহ হাফেজ।